হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আমরা আজকে অটো গাড়ির একটা চার্জার ফিটিং করলাম। সেটা হলো আপনার থ্রি ফেজ একটা চার্জার, এটা আপনার ডাইরেক্ট হলো প্রাইভেট কার। তো এটার চার্জারটা হলো খুব সুন্দর। তো আপনার এটা হলো এই চার্জারের হলো ভিউ, আর এই জিনিসটা হলো চার্জারের ইনসাইড। ইনসাইডে হলো এটা হলো এই হলো চার্জার, এটা হলো কানেকশন। তো এটা হলো আপনার ইনপুট কারেন্ট, এটা হলো আউটপুট, যেটা হলো আপনার এরকম একটা আপনার চার্জার আউট হওয়ার জন্য একটা আউটলেট আছে। তো এটা কেবলটা অনেক ভালো। তো এটা 440 ভোল্ট আর কি। তো এই চার্জারটা আমরা অন করে দেখাবো। তো এই থ্রি ফেজ যে লাইনটা আছে, এই থ্রি ফেজ লাইন না হলে আপনার এটা চার্জ দেওয়া সম্ভব হবে না, এটা হলো হাই ভোল্টেজ। তো এখানে যে এটা হলো কার, এটা হলো সেই গাড়িটা। তো আমরা আসলে ডিবি বোর্ড থেকে যেভাবে কানেকশন দিছি সেই কানেকশনটা আমরা আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা যখন এটা কানেকশন করতে যাবেন যাতে এইভাবে কানেকশনটা দিতে পারেন। এটা হলো ডিবি বোর্ড। তো আমাদের এই কাজটা করতে অনেক কষ্ট হয়েছে, এটা ডেঞ্জারাস পয়েন্ট। হলো বাসবার, দেখুন কি অবস্থা। এটা হলো মিটার, এই কালো যে চিকন তারগুলো আছে এইগুলা, তো এইগুলা ডিরেক্ট লাইন ছিল। এই ডিরেক্ট লাইনের আপনার অনেক কষ্ট করে এটাকে আমরা কাজ করছি। তো আর্থিং এর লাইনটা অবশ্যই কানেকশন দিবেন, নিউট্রাল কানেকশন দিবেন এবং থ্রি ফেজ যথাযথ আছে কিনা সেটা চেক করে তারপরে কানেকশনগুলো দিবেন, কারণ এটা হলো অনেক দামি একটা গাড়ি আর এগুলো বাংলাদেশে প্রথম আসছে। তো এগুলার কাজগুলো আমরা প্রথম করছি। তো চলুন চার্জারটা কিভাবে ওয়ার্ক করে সেটা আমি দেখাই। নাম্বার প্লেট, এই হলো চার্জার, চার্জার অন করা হয়েছে। এখন এটাতে যতটুকু কারেন্ট খরচ হবে এখানে দেখা যাবে ডিসপ্লেতে।
লক খোলা লাগবে তো স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখুন এখানে লাইটের কালার চেঞ্জ হয়ে গেল। নেই নাই নাকি পলিথিনের জন্য নিতেছে না। 3.1 মানে
955।
এখন চার্জ ওপেন হয়ে গেছে। তো এটার একটা ইরর কোড ছিল, যদি এটাতে আপনার 6 লেখা উঠে, এটা হলো কমিউনিকেশন ইরর।
6.9 স্যার।
তো কমিউনিকেশন ইরর যদি হয় তাহলে বুঝবেন যে আসলে এটার ফেস রোটেশন ঘুরে গিয়েছিল।
উনি আমাদের এক্সেন স্যার, ওনার গাড়ি এটা। তো ভিউয়ার্স
একটা গাড়িতে রেখে দিন স্যার।
দেখুন, এর চার্জ হওয়ার পর এটা এরকম কালার চেঞ্জ হতে থাকবে, হতে থাকবে, তার মানে হলো আপনার ব্লিঙ্ক করতে থাকবে, তার মানে চার্জ নিতেছে।
আরেকটা গ্রিন কালার।
হয়ে গেল। তো এবার ধরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করুন, এবং আপনারা যদি এই পরিবেশ বান্ধব গাড়ি ক্রয় করতে চান তাহলে আপনারা এই ধরনের গাড়ি ক্রয় করতে পারেন, অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স ভালো থাকবেন, ভালো থাকবেন, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।